রবিবার অনুষ্ঠিত হয় পশ্চিম জেলা ভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা। রাজধানীর সূর্যমণি নগর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই জেলা ভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলা। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। জেলাভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলায় পশ্চিম জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা বিভিন্ন মডেল নিয়ে আসে প্রদর্শনের জন্য। জেলাভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলার উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, খেলো ত্রিপুরা, সুস্থ ত্রিপুরা, নেশামুক্ত ত্রিপুরা এই স্লোগানকে সামনে রেখে পশ্চিম জেলাভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছে। 12 জানুয়ারি যুব দিবস উপলক্ষে দিল্লিতে যুব সমাবেশ অনুষ্ঠিত হবে। জেলাভিত্তিক যুব উৎসব থেকে যারা নির্বাচিত হবে তারা রাজ্যভিত্তিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। রাজ্যভিত্তিক প্রতিযোগিতা থেকে যারা নির্বাচিত হবে তারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। যুবরা দেশের আগামী দিনের ভবিষ্যৎ, কারণ তারাই আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবে।
আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে উনি সেটা চালু করেছেন। এই যুব দিবসকে সামনে রেখে জেলা ভিত্তিক স্টেট লেভেল অর্গানাইজ হয়ে 12 জানুয়ারি দিল্লিতে ভারত মণ্ডপমে তার বিশাল আয়োজন, যুব সমাবেশের আয়োজন করা হয়।